আসসালামু আলাইকুম। আমরা আছি বাগেরহাট খানজাহান আলী মাজারে ষাট গম্বুজ মসজিদের ভিতরে। এখানে জাদুঘর আছে। আজকে আমরা আসছি বিকাল টাইমে, জাদুঘর বন্ধ। দেখেন কি সুন্দর ফুল গাছ দিয়ে চারিদিকে ভরপুর, যেদিকে তাকাবেন শুধু মনোরম পরিবেশ। শুধু এখানে আবার বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা করা আছে। দেখেন সবাই বাচ্চারা খেলাধুলা করে। দেখেন এইটা কি সুন্দর গেট। তারপরে এই সাইডে মসজিদ, এগুলো সব সূর্যমুখী ফুল, সূর্যমুখী। দেখেন খুব সুন্দর পরিবেশ। দেখেন এই সাইডে সবাই ছবি করতেছে সুন্দরভাবে। সাইডে আবার গাড়ি পার্কিং এর জায়গা। খুবই মনোরম।
আকাশের ভিউ।
সাইডের হাইওয়ে রাস্তা দেখেন।